আপনি যদি গাজীপুরে বসে ঢাকার প্রিমিয়াম burger খেতে চান তাহলে আজকের এই ভিডিওটা স্পেশালি আপনার জন্য। বাই the way, আমার হাতে অনেক প্রিমিয়াম জুসের বোতল আছে যেগুলো চাইলে কিন্তু আপনি বাসায় নিয়ে যেতে পারবেন। এছাড়া এই জায়গার যে burger গুলো হয়, ইভেন এই জায়গার যে খাবারগুলো হয় সেটা কিন্তু অনেক বেশি premium. By the way, location আমি বলে দিই, এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর মহিলা কলেজের একদম অপোজিট সাইডে আসলেই the gourmet burger পেয়ে যাবেন, যেটা ঢাকায় মোটামুটি burger এর জন্য অনেক বেশি ফেমাস। আমি কিন্তু ভিডিওর একদম প্রথমেই বলতেছিলাম যে ঢাকার প্রিমিয়াম burger যদি আপনি খেতে চান তাহলে কিন্তু গাজীপুরে বসেই খেতে পারবেন। জাস্ট এই burger এর সাইজটা একবার দেখেন যে এতটা বড় যে হাত দিয়ে উঠানো মোটামুটি একটু কষ্ট পর্যায়ে আর কি। এটার নাম হইতেছে সান অফ বুল। এখানে আসলে সবথেকে স্পেশাল যে বানটা আপনি দেখতেছেন না, এটা হইতেছে ব্রিওশ বান। এই বান এতটা সফট হয় যেটা আপনি এমনিই খেতে পারবেন। তাছাড়া burger এর মধ্যে যা যা আছে আমি যদি একটু দেখাই, এখানে আসলে চিজের লেয়ার আছে একটা, তাছাড়া এখানে burger এর যে স্পেশাল সস, আর সবথেকে স্পেশাল হইতেছে এই যে বিফ পেটিগুলা। এখানে আপনি টোটাল তিনটা বিফ পেটি পাবেন, তার সাথে চিজ আছে, মায়ো আছে, লেটুস পাতা আছে, টমেটো আছে, burger এর যে স্পেশাল সসটা, এই সব কিছু কিন্তু আপনি ঠিক এটাই পাবেন। এটা হাতে নিয়ে খাওয়া একটু কষ্ট, সো তারপরে আমি একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। বিফের পেটিগুলা এতটা ফ্লেভারফুল, ইউজুয়ালি বিফের পেটিগুলো এতটা ফ্লেভারফুল দেখা যায় না। এই burger টার নাম হতেছে the giant bird. এটা আসলেই জায়ান্ট ভাই। এখানে আপনি ব্রিয়স বান পাবেন, তার সাথে সাথে ভিতরে যা যা পাবেন, মানে এখানে কোলস্লো আছে। ইউজুয়ালি burger এর সাথে কোলস্লো দেখা যায় না, বাট এইটা আসলে একটা জুসিনেস ভাব নিয়ে আসে। তাছাড়া এখানে হ্যালোপিনো আছে, এইখানে হাউস স্পেশাল সস, তার সাথে চিজ। এটা হইতেছে ক্রিস্পি চিকেন, যেটা বোনলেস চিকেন, লেটুস পাতা। এখানে আরেকটা চিকেন পাইতেছেন যেটার নাম হইতেছে কাটসু চিকেন। কাটসু চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হয়। সো আপনি এই burger টা যখন খাবেন, ধরেন যে মোটামুটি ক্রিস্পি জিনিসের মধ্যে ডুবে যাবেন, লাইক ক্রিস্পি চিকেন, কাটসু, সব কিছু কিন্তু অনেক বেশি ক্রিস্পি। এটা হইতেছে কাটসু chicken burger, যেখানে হিউজ বড় একটা কাটসুর পেটি দেওয়া হয়। মানে দেখেন এটা কতটা বড়, মনে হইতেছে শুধুমাত্র কাটসু খেয়ে আপনার পেট ভরে যাবে। দুইশো ষাট টাকা হওয়া সত্ত্বেও কিন্তু এই burger এর সাইজ অনেক বিশাল, ইভেন এটা মনে হচ্ছে অনেক বেশি ওজন। এটা হইতেছে ব্যাংকক বিফ রাইস বোল, যেখানে আপনি বিফ কিমা পাবেন। অ্যান্ড বিফগুলো কত সুন্দর করে কিমা করে দিছে। তার পাশাপাশি এখানে রাইসের কোয়ান্টিটি কিন্তু কম না, মানে হিউজ কোয়ান্টিটির রাইস আছে এই জায়গায়। বিফ, তার সাথে গ্রিন সস, তার সাথে রাইস, তিনটা একসাথে মিক্স করে। ইউজুয়ালি ফ্রাইড রাইসটা খুব বেশি ফ্লেভারফুল হয় না, বাট এই জায়গার ফ্রাইড রাইসটা খাওয়ার পর আপনার মনে হবে যেটা অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসের যে ফ্লেভার বা যে মশলাগুলো দেওয়া হয় সবগুলো ইউজ করা আছে এই জায়গায়। এটা হইতেছে বুম বিফ বক্স। আপনার মিট বক্স যেরকম খাই না, এটা হইতেছে ওইরকম একটা বক্স, বাট এইটার যেটা স্পেশালিটি, মানে এখানে বিফ একদমই লোডেড। লাইক এখানে বেকন দেওয়া আছে, তার সাথে এটা হইতেছে পেপারোনি, মিট বল ইউজ করা আছে। তাছাড়া এখানে স্পেশাল যে সস অ্যান্ড নিচে, এই নিচে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে বিফগুলো এত সুন্দর করে কিমা করে দেওয়া এই জায়গায়, মানে এই বিফ কিমা কিন্তু একদমই লোডেড, আর এর নিচে হইতেছে ফ্রেঞ্চ ফ্রাই। এই টাইপের প্রেজেন্টেশন আমার মনে হয় the gourmet বার্গারই ফার্স্ট টাইম নিয়ে আসছে বাংলাদেশে। অ্যান্ড এইটা এর আগে আমি কখনো কোনো জায়গায় দেখি নাই। অ্যান্ড এটা অলমোস্ট দুই হাজার তেইশ সাল থেকে আমি দেখতেছিলাম, বাট ফাইনালি দুই হাজার পঁচিশ সালে এসে এটা আমি ট্রাই করতে পারতেছি। আর আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাট ওনাদের burger আর এই ড্রিঙ্কস মাস্ট ট্রাই আইটেম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।